রহমতুল্লাহ। আপনারা জানেন, আজকে বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি ইব্রাহিম রনি ভাইয়ের আগমন উপলক্ষে ছাত্র সুধী সমাবেশ এবং সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং অনুষ্ঠানটি সুন্দরভাবে সমাপ্তি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের অনুষ্ঠানে উপভোগ করতে এসেছিলেন বিভিন্ন ধরনের ছাত্র, বিভিন্ন সুধী, বিভিন্ন ময় মুরব্বী, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, বাচ্চারা। তো তারা এসে বিভিন্ন সময় তারা সময় কাটাতে গিয়ে নাস্তা করেছে। নাস্তা করে তাদের যে উচ্ছিষ্ট যে ময়লা আবর্জনা যে জমেছে, এটা কলেজের পুরা যে আমাদের কলেজের মাঠের যে অংশ আছে, সে অংশ প্রায় সব জায়গাতেই এটা ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো আমরা ছাত্র শিবিরের ঐতিহ্য অনুযায়ী আমরা এটা আগামীকালের জন্য না রেখে আমি কলেজ সভাপতি আমার নেতৃত্বে আজকেই রাত্রের ভেতরে আমরা এটা পরিষ্কার করেছি, যাতে আগামীকাল কলেজের কোনো কর্মচারী বা কোনো কর্মীর এ বিষয়ে কষ্ট না করতে হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ছাত্র শিবিরের এই সুন্দর ঐতিহ্য ধরে রাখতে পারি। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।